নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি আম, আমের কেক। তাহলে আমের কেক বানাতে কি কি লাগবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো, আর একটা লাইক দিয়ে দেখে নিও বন্ধুরা। আম কেক বানিয়ে নিই, তাহলে আমার সঙ্গে থাকো।
কেক বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম ছাড়াও কিন্তু কেকটা করা যায় বন্ধুরা, আজকে আমি একটু ডিম দিয়ে করছি। নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, এক বাটিতে চার ভাগের এক ভাগ নিয়েছি। এই বাটিতে আমি এক বাটি সুজি নেব, সেই বাটিতেই আমি চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। এবার তেলটা আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে একসঙ্গে। এবার নিয়ে নিলাম একটা আম, বড় সাইজের একটা আম নিয়ে নিয়েছি। এটা দশেরই আম বন্ধুরা, ইউপিতে পাওয়া যায় আর খুবই মিষ্টি আমটা, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। কলকাতার মতন বন্ধুরা এখানে কিন্তু অত ভ্যারাইটিস আম পাওয়া যায় না, এখানে দশেরই আমটা সবথেকে বেশি পাওয়া যায়, তারপরে ল্যাংড়া। আর ঠিক সিজন যখন এটা শেষ হয়ে যাবে তখন আসবে চোষা। আমার সব থেকে পছন্দের আম বন্ধুরা চোষা, এত মিষ্টি হয় কিন্তু খেতে পারি না, এখন মানা আছে। আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার নিয়ে নেব এক বাটি সুজি আর হাফ বাটির কম নিয়ে নেব আমি চিনি। আমটা অনেক মিষ্টি তাই চিনির পরিমাণটা একটু কম দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটির থেকে কিছুটা কম দুধ, পৌনে এক বাটি দুধ দিলাম বন্ধুরা। এবার আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। ঠিক এরকম একটা মসৃণ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এই পেস্ট আমি এই ডিম আর তেলটা যে আমি ফেটিয়ে রেখেছিলাম এটার মধ্যে মিশিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। এবার মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেব।
ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি হবে। অন্য সাইডে আমি একটা বাটির মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে আমি একটু ময়দা ময়দা ছিটিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরা চাইলে পরে বাটার পেপারও দিতে পারো। আমি কেক টিনটা খুঁজে পাচ্ছি না, তাই আমি এই ছোট্ট একটা গামলির মধ্যেই করছি এটা। এতে করতে বড্ড সময় লাগে, কেক টিন হলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি নুন উনুনে দিয়ে দিয়েছি গরম করতে, দিয়ে দিয়েছি একটা নেট, এক ঢেকে দিলাম। পাঁচ মিনিট একটু গরম করে নেব। নুনটা বারবার ব্যবহার করতে করতে বন্ধুরা কালো হয়ে গেছে নুনটা পুড়ে। দেখো ব্যাটারটা ঠিক এরকম তৈরি করতে হবে। এখন তো আমের সিজন বন্ধুরা, আম দিয়ে অনেক কিছু করে নিতে পারো তোমরা। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ঘরে কিছুটা চেরি রাখা ছিল, আমি সেটাই টুকরো করে কেটে আমি কেকের উপরে সাজিয়ে দিচ্ছি। যদি এটা ঘরে নাও থাকে বন্ধুরা, এটা ছাড়াও তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। একটু দেখতে ভালো লাগে জাস্ট এইটুকু। এবার কেকের বাটিটা আমি রেখে দিয়েছি, রেখে আমি ঢেকে দেবো। আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর একবার আমি চেক করে দেখব। দেখো চল্লিশ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, কিন্তু কেকটা আমার এখনও অনেক কাঁচা আছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি আবার ঢেকে দিয়েছি ওটাকে। আবার দশ মিনিট পর ফিরে এসেছি। কেকটা কত সুন্দর ফুলেছে, হালকা একটু লেগে এসছে। আমি পাঁচ থেকে দশ মিনিট আর একটু রেখে দেবো। রেখে হয়ে গেলে তোমাদের নামিয়ে আমি দেখাবো। দশ মিনিট পর আমি নামিয়ে নিয়েছি কেকটাকে।
ময়দা দেওয়ার জন্য বাটির থেকে অনেকটাই আলাদা হয়ে গেছে কেকটা। দেখো চারিদিকটা ফাঁকা হয়ে গেছে। এবার আমি বাটির থেকে এটা বের করে নেব। কেকটা কিন্তু বন্ধুরা খুবই টেস্ট হয়েছিল। নিচে একটু কড়া কড়া হয়ে গেছে কেকটা। বাটিটা দেখো বন্ধুরা, বাটিতে একদম লেগে নেই। বাটিটা অনেক ডিপ, এর জন্য হতে একটু টাইম লেগেছে কেক। আমার প্রায় এক ঘন্টা লেগে গেছে। কেকটা কিন্তু অনেক নরম হয়েছে বন্ধুরা, সফট দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো গরম অনেকটা, আমি গরম জিনিস একদম ধরতে পারি না। চলো তোমাদের একটু কেটে দেখিয়ে দিই বন্ধুরা। কে কে কেক খেতে ভালোবাসো, আর বিশেষ করে ম্যাঙ্গো কেক খেতে কে কে ভালোবাসো। দেখতে কত সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে একটা বাটি। এটা আমার একটা ছোট্ট গামলি বাটি, সেটার মধ্যে বানিয়েছি। অনেকটা ডিপ, এর জন্য অনেকটা টাইম লেগে গেছে আজকে। তাহলে তোমাদের কেটে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা সফট হয়েছে। এখনও কেকটা ভিতরে অনেকটাই গরম বন্ধুরা, ধরা যাচ্ছে না। দেখো কীরকম জালি জালি হয়েছে আর একদম সফট বন্ধুরা। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তাহলে তোমরা সবাই বানিয়ে নিও এরকম কেক। তাহলে আমার সকল বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।